আসসালামু আলাইকুম। আমাদের বাসায় নতুন অতিথি আইছে। তো এই মুরগিটাকে তেরোটা ডিম দিয়ে কুচে বসাইছিলাম। মুরগিটা কয়টা বাচ্চা ফুটছে চলেন একটু দেখি। তো মুরগিটাকে আগে এখান থেকে বের করি, বের করে ফর্সা জায়গায় নিয়ে যাই। ও এর আগেও নয়টা বাচ্চা ফুটাইছিল, এইবার তেরোটা ডিম দিয়ে ওরা কুচে বসাইছিলাম। বিসমিল্লাহ। ওহ কি সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চা হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা মনে হয় একটু আগে ফুটছে। ও দুইটা বাচ্চা একদম কালো হয়েছে। এই মুরগিটা এত লক্ষ্মী, মানে কি বলবো। এই মুরগিটা এর আগে নয়টা বাচ্চা ফুটাইছে, নয়টা বাচ্চাই একদম আপনার পুরা বড় হয়ে গেছে। ওইখান থেকে চারটা বাচ্চা দুই হাজার টাকাও বিক্রি করছিলাম। তো এই একটা ডিম মনে হয় নষ্ট হয়ে গেছে। তেরোটা ডিমের এই একটা ডিমই ফোটে নাই, এছাড়া বাদ বাকি সবগুলাই ফুটছে। তো একটা বাচ্চা দেখে না বড়, মানে কল্লা ছিলা বলে যে এটা গ্রামের ভাষায়, এই যে কল্লা ছিলা হয়েছে। তো বাচ্চাগুলোর এইখানে একটু নামাই দেই। দুই তিন চার পাঁচ ছয় সাত আট আটটা নয় দশ এগারো। কি ব্যাপার, তেরোটা ডিম দিলাম, বাচ্চা কয়টা? ও বারোটাই আছে এইখানে। যাও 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 এইদিকে যাও। এখন এদেরকে লাইসোভিটার পানি দিতে হইব। এই যে লাইসোভিট, এটা আমাদের বাসায় থাকে, লাইসোভিট দিব। আর এদেরকে লাইসোভিটার পানি মিক্স করে দিয়ে দিতে হইব, কারণ এদের শরীরটা এখন অনেক দুর্বল। তো এই দুর্বলতা রিকভার করার জন্য আর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য এদেরকে এখন লাইসোভিটার পানি দিব। আর সোনালি স্ট্যাটাস ফিড দিতে হইব, যেহেতু আমার বাসায় এখন নাই, আমি একটু পরে আনতে যাবো। তো এদেরকে একটু এদেরকে খুদ দিয়া দিই, চাউলের গুঁড়া যেটা বলে, এটা দিয়া দিই। তো এখন এই পানিতে পরিমাণ মতন আমার যে বারোটা বাচ্চা, এই পরিমাণ মতন লাইসোভিটের পানি দিয়ে দিব এটার মধ্যে। এখন আমি এতটুকু নিয়ে নিলাম, আপনারা আপনাদের প্রয়োজন মতন নিয়ে নেবেন। দুইটা বাচ্চা একদম কালো হয়েছে, দেখেন কত সুন্দর দেখা যায়। আমাদের বাসায় কালো কোনো মুরগি নাই, কিন্তু এই দুইটা কোথায় থেকে আইলো? পানি বোতলে ভরা হয়ে গেছে। আপনারা আপনাদের বাচ্চা এইরকম নতুন অতিথি আসলে অবশ্যই আপনারা লাইসোভিটের পানি মিক্স করে দিবেন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। এই লাইসোভিটের পানি অনেকেই বলে যে আপনার লেবুর শরবত বা চিনি দিয়ে শরবত দেওয়া ঠিক আছে, তাহলে আর এত টাকা দিয়ে মানুষ লাইসোভিট কিনে মুরগির বাচ্চাদের দিত না। একটা প্যাকেটের দাম পঁচাশি টাকা দশ গ্রামের লাইসোভিটের, ঠিক আছে। এটার সাথে আপনার চিনির কম্পেয়ার করলে হইব না। তো এই ডিমটা এখন চলেন ফাটাই দেখি এই ডিমটার মধ্যে কি আছে।
এই ডিমটা ডিমের মধ্যে বাচ্চা হয়ে গেছিল, বাচ্চাটা কেন জানি বের হইতে পারে নাই। দেখেন তেরোটা ডিমের মধ্যে বারোটা ডিম ফুটছে, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। কিন্তু এই বাচ্চাটার জন্য এখন কষ্ট লাগতেছে যে বাচ্চাটা পুরো একদম পুষ্ট হওয়ার পরও বাচ্চাটা একদম বের হইতে পারে নাই, একদম বড় হয়ে গেছে। আর দেখেন, ইস, একদম হয়ে যাওয়ার পর বাচ্চাটা কেন বের হইতে পারলো না। দেখেন একদম বড় হয়ে গেছিল, কষ্ট লাগতেছে। তো যাই হোক, তারপর আমি হ্যাপি যেহেতু বারোটা বাচ্চা ফুটছে। এটারে ফালাই দিই। এই যে আমাদের অতিথিগুলা সবগুলাই বের হয়ে গেছে, কত সুন্দর লাগতেছে দেখেন, কত কিউট। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর এদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী আপডেট দেখানোর জন্য।